আচ্ছা, এই ভার্চুয়াল জগৎ মানে কি? ভার্চুয়াল জগৎ মানে যে জগৎটা এই সোশ্যাল মিডিয়া, এর বাইরে কোনো কিন্তু সম্পর্ক নেই। এবার অনেকেই সোশ্যাল মিডিয়া থেকে বন্ধুত্ব পাতায়, কেউ প্রেম করে, কেউ বিয়ে করে, আরও অনেক কিছু হয়। ভুলও হয় যেমন হয়, ঠিকও অনেক কিছু হয়। অনেকের অনেক ভালো হয়েছে, অনেকের অনেক খারাপ হয়েছে। কিন্তু তবু সবাই বলে এই সোশ্যাল মিডিয়া থেকে কোনো রিলেশন না করতে, কোনো সম্পর্ক স্থাপন না করতে, বা সেইভাবে কাউকে বিশ্বাস না করতে। কারণ ভার্চুয়াল জগৎটা কি, আমরা ওভার টেলিফোনিক ক্যামেরার মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে কিছু না, তাই না? তো সেই জায়গায় অনেকেই বলে যে সোশ্যাল মিডিয়ায় ভার্চুয়াল জগতে কাউকে ওইভাবে বিলিভ না করতে, কারোর সঙ্গে সেইভাবে ইন্টিমেসি না বাড়াতে, পার্সোনাল জিনিস শেয়ার না করতে, অনেক অনেক কিছু বলে। কিন্তু <laughs> অনেকে বলে, অনেকে কি বলবো, জেনে শুনেও ভুল করে, তো তাদেরকে কিছু বলার নেই। কিন্তু আমি বহুবার বলেছি, এইখানে যারা ভিডিও করে তারা কেউ আমাদের কিন্তু পার্সোনাল শত্রু নয়। তাহলে ভিডিও টু ভিডিও কথা বলতে বলতে, কন্টেন্ট করতে করতে একটা অন্যরকম সম্পর্ক হয়ে যায়, কোথাও ভালো লাগার, কোথাও খারাপ লাগার। কিন্তু তার মানে এই নয় যে ব্যক্তিগত কোনো কারণে তাদের সঙ্গে দেখা হলে আমরা মিসবিহেভ করব, বা তাদের সঙ্গে চুলোচুলি করব, বা রাস্তায় তাদের সঙ্গে সিন ক্রিয়েট করব, একদমই না। হতে পারে রাগ, অভিমান এক একজনের এক এক রকম। আমি যেমনি বলেছি পরিষ্কার, আমি কিন্তু রাস্তায় কারোর সঙ্গে দেখা হলে যদি একদম আই কন্ট্যাক্ট হয়, অনেক দূরে হলে আলাদা কথা, তাহলে কিন্তু আমি তাদের সঙ্গে কথা বলতে যাব। তারা বলবে কি বলবে না তাদের ইস্যু, ঠিক আছে? কিন্তু যেমনি সীমাদি সেদিনকে বলেছে যে না, আমার এই রাগ হলে আমি সেদিকে যাবই না, এরকম বলেছে। মানে তিনি কন্টেন্টের উপর ফোকাস থেকে থেকে কন্টেন্টে যদি কারোর সঙ্গে বিচ্ছেদ হয় তাহলে তার সঙ্গে রাগটা সেই লেভেলের পোষণ করে রাখবে ওনার বক্তব্য অনুযায়ী, ঠিক আছে? কিন্তু এখন আমি যে ভিডিওটা করতে এসেছি সেই ভিডিওটা অনেক কিছু দেখার পর এবং কিছুটা ইতিহাস ঘেটে আবার বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কালকের একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওটা কমেন্ট পারপাস, তো কমেন্ট দেখে দেখে ভিডিও করছিলাম বলে অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে তারপরে ভিডিওটা হচ্ছিল, মানে কমেন্টগুলো উদ্ধার করছিলাম তারপর ভিডিওটা করছিলাম তার জন্যে। তো সেই জন্য ভিডিওটা না চাইতেও অনেকটা বড় হয়ে গিয়েছিল। আমার মনে হয়েছিল যে এত বড় একটা ভিডিও, তাও কমেন্টের উপর বেসিস করে আমার কথা হলে সেটার একটা ফ্লুয়েন্সি আলাদা, তো সেই জন্য এই ভিডিওটা যেন যথেষ্ট বড় হয়ে গেছে। তো আমি ঠিক আছে এটাকে স্পিড বাড়িয়ে দিই। এবার অল্প স্পিড বাড়িয়ে দিলে আমার ভয়েসটা আবার কীরকম একটা প্যাক প্যাকে টাইপের শোনাবে, সেই জন্য স্পিডটা বেশি বাড়িয়ে দিয়ে আর যে মানে ভয়েসটা সেটা চেঞ্জ করে দিয়েছিলাম, ঠিক আছে? তো সেই জন্য আমার স্পিডটা প্রচণ্ড এক্সট্রিম লেভেলের বেড়ে গেছিলো। এবার সেটা দেখার পর কিন্তু আমার ভিউয়ার্সরা বলেছে যে না স্পিড বাড়াতে, তারা বলেছে আমি যে নর্মাল স্পিডে ভিডিও করি সেই স্পিডেই ভিডিও করতে। তো thanks for that সবাইকে যে তোমরা এটা বলেছো। হ্যাঁ আমি জানি যদি এবার কারোর প্রয়োজন হয় তারা স্পিড বাড়িয়ে নেবে, কারোর প্রয়োজন হয় সে ওই স্পিডে দেখবে, কিন্তু আমার স্পিড বাড়ানোর দরকার নেই, তাই আমি আর এই এক্সট্রা পাকামো মারবো না। তো যাই হোক, এবার যেটা নিয়ে বলছি, আজকে দেখলাম সীমাদি সকালবেলায় একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে পরিষ্কার বলছে যে অনেকেই আর কি, সীমাদির এক বান্ধবী আছে কৃষ্ণাদি বলে, সেই কৃষ্ণাদির বাড়িতে নাকি যাবে, ঠিক আছে? এবার এই কৃষ্ণাদির সঙ্গে সীমাদির ব্যাপারটা কি? এখন কৃষ্ণাদি অ্যাজ আ ভিউয়ার্সই সীমাদির ভিডিওতে এসেছিল, তারপর ভিডিওর বাইরে গিয়ে তাদের দেখা সাক্ষাৎ বন্ধুত্ব হয়েছিল। এবার সেই জায়গা থেকে কৃষ্ণাদির বাড়িতে গিয়ে সীমাদি প্রায় অনেক দিন থাকে, শুনেছি মানে সীমাদির মুখেই, যে যখনই মন খারাপ হয় তখন গিয়ে তাদের বাড়িতে থাকি, তাদের বাড়িতে মানে যাই হোক ভালো লাগে। হ্যাঁ, তো এইবার আমরা দেখেছিলাম যে শুভদা যখন ওইখানে ভর্তি ছিল, মানে আমাদের ওই কেপিসিতে, তখন যাতায়াত করবার জন্য প্রতিদিন বাড়ি থেকে যাওয়া তো সম্ভব নয়, তাই যদি আশেপাশে থাকা যায় তাহলে খুব সহজে যাওয়া যাবে, তাই জন্য কৃষ্ণার বাড়িতে থেকে উনি যাতায়াত করেছেন, ঠিক আছে? এইবার কালকে রিপু দিদিরও একটা ভিডিও দেখলাম বা অন্য আরও একজনের ভিডিও দেখলাম, ভিডিও না লাইভ দেখলাম, তাতে যেটা বুঝলাম তাদের বক্তব্য অনুযায়ী আমাদের এই কৃষ্ণাদির বাড়িতে আমাদের সীমাদি কাজল দানির সাথে গল্প করে থাকে, জাস্ট যাই হোক যেটাই করে আর কি। এখন বক্তব্য হচ্ছে যে সীমাদি কাজল দানি ওদের বাড়িতে যায়, এটাই বক্তব্য। এবার সেটা কতটা সত্যতা আছে কতটা মিথ্যা আছে সেটা তো আমি বলতে পারবো না, সেটা ওরা নিজেরা জানে, নিজেরা বলতে পারবে। এরা যদি কোনো আলোচনা করে থাকে তাহলে সেই জায়গা থেকে তারা বলবে, আদারওয়াইজ আমার জানা সম্ভব নয়। কিন্তু এখন কথা হচ্ছে যে তার জন্য কৃষ্ণাদির বাড়ি যাওয়া হবে এরকম একটা কিছু বলা হচ্ছে কেন না, কৃষ্ণাদি একটা পাড়ার মধ্যে একজন মেয়েকে আশ্রয় দিচ্ছে বা থাকতে দিচ্ছে, যে কিনা তার বর থাকাকালীন তার বরের সঙ্গে না থেকে অন্য কারোর সঙ্গে ওদের বাড়িতে ইন্টিমেসি আর কি রয়েছে। তো সেই ক্ষেত্রে পাড়ার লোককে জানাবে, পাড়ার লোককে জানাবে যে কৃষ্ণাদি বাড়িতে মানে একটা ওই ওই টাইপের কিছু খুলে রেখেছে যেখানে তোমার হচ্ছে কি যেন বলে, মানে সীমাদি এবং সীমাদির কি ওই ইন্টুকুলু দুজনে মিলে এন্টারটেন করে। তাহলে এইরকম অবস্থায় পাড়ার লোকেদেরকে জানানোর দরকার যে ইনি কিভাবে লোককে এইরকম সাহায্য করছে, একটা পাড়ার মধ্যে বাস করে কি করে এরকম করে, ঠিক আছে? তো আমাদের পাড়ায় আমাদের পাড়ায় আমাদের একটা আমাদের জায়গার পরেই, মানে আমি যেখানে থাকি সেটা না, আর একটা জায়গা, সেই জায়গাটার পরেই একটা ফ্ল্যাট হয়েছে, ঠিক আছে? সেই ফ্ল্যাটটায় একটা ঘরে একটা ভদ্রমহিলা থাকতো, ঠিক আছে? তো বাচ্চা নিয়ে থাকতো ভদ্রমহিলা। তো তারপরে দেখতাম তার হাজব্যান্ড মাঝে মধ্যে আসতো, ঠিক আছে? এবং হাজব্যান্ড একটুখানি মানে উল্লু ফুল্লু খায়। তো আর পরে নাকি অনেকেই দেখেছে রাত্রিবেলা ভোরবেলায় এ আসছে ও আসছে সে আসছে এরকম হতো। তো সবাইকে ওই ভদ্রমহিলা বলতো এটা আমার ভাই, এটা দাদা, হ্যানা ত্যানা অমুক তমুক। তো আমাদের কিছু মানে পাড়াতুতো লোকজন সারাক্ষণ তার পিছনে কাঠি দিয়ে বসে থাকতো, ঠিক আছে? এবার ওদের যে ফ্ল্যাটের মালিক তার কাছে গিয়ে জানিয়েছে, তাদের একটা অন্য শপ আছে সেখানে গিয়ে জানিয়েছে এরকম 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 হ্যানা ত্যানা অমুক তমুক। তখন যে মালিক সে বলেছে যে আমি কিছু করবো না, ও যা যে আসুক না আসুক আমি কিছু করবো না। তো সেই এরা বলছে পাড়ায় তো এইসব চলবে না, আন্দোলন অমুক তমুক অনেক কিছু করেছে, চিঠিপত্র, আলটিমেটলি কিছু হয়নি জানো তো। তো এটা বললাম কেন, আমি একটা জিনিস বুঝতে পারি না, সেটা হচ্ছে এইভাবে কাউকে কিছু করা যায়। আর একটা জিনিস আমি এটাও বুঝলাম না যে সীমাদির বান্ধবী সীমাদিকে কি হেল্প করছে না করছে, তার জন্য সীমাদির সঙ্গে তাদের ঝামেলা হচ্ছে বলে বা যে কোনো কারণে সীমাদির সঙ্গে তাদের পড়ছে না বলে তার বান্ধবীর উপর, তার বাড়ির উপর হামলা হবে এবং তাকে গিয়ে মানে সেখানে গিয়ে ভার্চুয়ালি তো নয়, তার একদম প্রেজেন্ট হয়ে তার পাড়া প্রতিবেশীর কাছে এটা জানাবে যে ইনি কি করে এগুলো করছে, ওই করছে, সেই করছে, এনা করছে। মানে আমি বুঝে পাই না মানে এদের রাগটার কারণটা কি আর রাগটা কোথায় গিয়ে পৌঁছেছে আমি তো বুঝতে পারছি না। আজকের সীমাদি অন্যায় করেছে, সীমাদি যা করেছে ভুল করেছে। এবার সীমাদিকে কৃষ্ণাদির বাড়িতে যাতায়াত করতে দেখা গেছে, সীমাদি বলেছে, আমি জানি না কাজলদানি আদৌ যায় কি যায় না, সেটা পরের কথা। কিন্তু এই কাজলদানি যদি যায়ও, ধরো ধরে নিলাম যায়ও, ঠিক আছে, তো সেটা কৃষ্ণাদিকে মানে এই ভার্চুয়াল জগতে ঝামেলা বলে কৃষ্ণাদির বাড়িতে গিয়ে হামলা করা হবে, কৃষ্ণাদির আশেপাশের লোকজনকে বলা হবে যে তোমাদের বাড়িতে কি নিয়ে মানে এ করছে। কেন যদি সেরকমই প্রবলেম হয় থানা পুলিশ কোর্ট কাচারি করা হোক যে এই ভদ্রলোক আর এই ভদ্রমহিলা এদের বাড়িতে আসে, থাকে, খায়, ঘুম হয়, দেখা যাক কি করে।
মানে আমি বুঝে পাই না এদের রিভেঞ্জ মেন্টালিটিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এটা অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে বলি, এটা হচ্ছে ব্রেন গেমের জায়গা। এখানে অ্যাকচুয়ালি কন্ট্রোল করতে পারা যাচ্ছে না। তাহলে কি করতে হবে? সীমাদির কোথায় ব্যাকলগ আছে, এই যে কৃষ্ণাদির বাড়িতে যেহেতু সীমাদি যায়, সেটা তার একটা শেল্টার মতো, কোনো বিপদে পড়লে যায়, মন খারাপ হলে যায় বা যাই যায়, সেই সময় যদি এখন <laughs> কোনো কারণে সেই আমাদের কৃষ্ণাদিকে ভয় দেখানো যায় এবং কৃষ্ণাদিকে তার পাড়া প্রতিবেশীর দ্বারা যদি কোনো রকম হিউমিলেট করা যায়, তাহলে কৃষ্ণাদি সরে যাবে ব্যাপারটা থেকে। এবার কৃষ্ণাদি সরে গেলে আমাদের সীমাদির অসুবিধা হবে, এইটা ওরা মোটামুটি ধরে রেখেছে। তাই জন্য ইচ্ছে করে কৃষ্ণাদিকে এগুলো বলছে। আর যাতে কৃষ্ণাদিকে বললে কী হবে, কৃষ্ণাদি ভয় পেয়ে যাবে, কারণ কৃষ্ণাদি তো আর ইউটিউবে এই কন্ট্রোভার্সির জন্য কাজ করে না, ভিডিও দেখে। তো সেই জায়গা থেকে কৃষ্ণাদি মেন্টাল জায়গাটা উইক হয়ে যাবে। তো সেই জায়গা থেকে এই জিনিসটা করা হয়েছে। আরও শুনলাম যে কৃষ্ণাদির ছেলের বউ বা কেউ আছে, যে সেই ছেলের সঙ্গে হয়তো কৃষ্ণাদির পটে না। তো আজকাল কোন ছেলে বউয়ের সঙ্গে তাদের শাশুড়িদের খুব ভালো পটে আমি তো দেখি না। আর আমার তো মনে হয় যে বিয়ের পরে ভাই ছেলে মেয়ের যেরকম মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠানো হয়, তারপরে তারা নিজেদের মতো করে থাকে, তেমনি ছেলেকে বিয়ে দিয়েও ছেলে ছেলের মতো করে থাক, ছেলে ছেলের বউ, তাতে মনে হয় সংসার ভালো থাকবে। আমার সেটাই মনে হয়। ওই ছেলে মেয়ে আগলে রেখে যে না আমার ছেলে আমার কাছ থেকে যাবে না, আর নিত্যদিন বৌমার সঙ্গে অশান্তি ঝামেলা, কোনো প্রয়োজন নেই। যত দূরে থাকবে সম্পর্ক তত ভালো হবে। এটা আমার একেবারেই মানে একান্তই ব্যক্তিগত চিন্তা ভাবনা, এটা আমি কারোর উপর জোর করে চাপিয়ে দিচ্ছি না, বাট আমার এটা মনে হয়। তো সেই জায়গা থেকে তাদের কি সমস্যা না সমস্যা আমার জানা নেই, কিন্তু সেই সমস্যার কথা এই ম্যাডামের কাছে কৃষ্ণাদি জানিয়েছিল, সেগুলো নাকি পর্যন্ত অন্য কারোর লাইভে ওপেন করে দেয়া হচ্ছে। আমি বুঝে পাই না যে কিসের এত রিভেঞ্জ মেন্টালিটি আপনাদের। হ্যাঁ, আমি মানছি কৃষ্ণাদি অতি জঘন্য, তার তার ছেলে বউয়ের সঙ্গে প্রচুর প্রবলেম, সব মানছি। তো সেইগুলো তো একটা প্রাইভেট জিনিস, আপনারা কি করে এই যে আমি যে বগদাদাকে পছন্দ করি না, তার পিছনের রিজনটা এটাই যে বগদাদা প্রাইভেসি মেনটেন করেনি। বগদাদা নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে গল্পের আকারে সমস্ত কিছু টিনার ক্লোজ করে দিয়ে ডিসক্লোজ করে দিয়েছে এবং টিনার প্রাইভেট জিনিস ওপেন করে দিয়েছে। তো সেখানে প্রফেশনালিজমের প্রবলেম আছে। তো এই ভদ্রমহিলা যে কিনা এত প্রফেশনালিজম দেখায় এবং এত কাজের এ দেখায়, তিনি কি করে তার নিজের কন্টেন্ট, হ্যাঁ মানে নিজের এই ক্লায়েন্টের কিছু জিনিস সেগুলো কন্টেন্টের আকারে বাইরে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বের করে দিচ্ছে আর উনি জানেন না, মানে আমি বুঝে পাই না। আবার শুনলাম তারপরে নাকি সীমাদি আবার ফোন করে বলাতে তারপর নাকি বন্ধ করেছে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে এই যে আপনারা কোনো রকম কোনো কিছু মানে কারোর ব্যাপারে হেল্প করবেন বা কোনো কাজ করবেন, আপনাকে তো আপনি এই কাজ করেন বলেই কাজটা দিয়েছে, তো সেই কাজে তো একটা প্রাইভেসি আছে, নাকি তাদের সঙ্গে কোনো রকম কারোর ঝামেলা হলে, অন্য কারোর কোনো ঝামেলা হলে তাদের সব প্রাইভেসি ওপেন করে দেবেন? তাহলে তো আপনাদের মধ্যে প্রফেশনালিজম বলে কিছু জিনিসই নেই। আপনাদেরকে তো তাহলে কেস কামারি এইসবগুলো কি করে লোকে দেবে, কি ভরসায়? প্রাইভেসি ওপেন করে দেবেন। প্রতি লোকের কিছু না কিছু ফ্যামিলিতে ঝামেলা আছে, সেই ঝামেলার জন্য ধরুন এই আইনত কোনো জিনিসপত্র আপনাদের কাছে হ্যান্ড ওভার করেছে, সেগুলো ফাঁস হয়ে যাবে। ভাই আমি বুঝে পাই না, মানে এই যে ইউটিউবে যারা এসব দেখায় যে আমরা হচ্ছে হিউম্যান রাইটস কর্মী বা সোশ্যাল ওয়ার্কার বা আমরা হচ্ছে ক্লায়েন্টকে কাজ দিয়ে পা দিই, ক্লায়েন্টের কাজ করে দিই, সবার কথা বলছি, তাহলে এরা কি আদৌ বিশ্বস্ত? এদেরকে কি ওইভাবে বিশ্বাস করা যায়? এরা তো ক্লায়েন্টের প্রাইভেসি নষ্ট করে দিচ্ছে, সব কিছু ওপেন করে দিচ্ছে। ব্যাপারটা কীরকম হলো আমি তো শুনে অবাক যে এরা কি, মানে এরা কন্ট্রোভার্সি জোনে ঝামেলা হচ্ছে, কার সঙ্গে ঝামেলা হচ্ছে? সীমাদির সঙ্গে ঝামেলা হচ্ছে, হতেই পারে সেই ঝামেলার জন্য হচ্ছে তার বাড়ি পর্যন্ত চলে যাবে, তার বান্ধবীর বাড়ি পর্যন্ত। এটা কীরকম ব্যাপার? কেন না বান্ধবীর বাড়িতে গিয়ে সীমাদি ছিল এবং অ্যাজামশন করে বা কোনো জায়গা থেকে জেনে, আমি জানি না, সেখানে নাকি কাজলাও যায়, সেই জন্য সেই জিনিসটা লোকের কাছে অপমান করে মানে সেই ভদ্রমহিলাকে সবার সামনে ওপেন করা হবে। কেন না সীমাদিকে শেল্টার দিয়েছে, আমি জানি না শেল্টার দিয়েছে কি না, আর তার পাড়াতে তো লোকেরাই বা কী রিয়্যাক্ট করবে জানি না, কিন্তু এখানে আমরা লড়ছিলাম ভার্চুয়ালি, তো এটা কি আমি বুঝে পেলাম না। আচ্ছা বাই the way, এখানে আমি মানে সীমাদির কথা বলছি, আজকে সীমাদি এই কথাগুলো বলছে। আবার শুনছি যে কাজলার বাড়িতে যাওয়া হবে, কাজলার বাড়িতে যাওয়া হবে, সেখানে আবার কে বলেছে যে সীমাদিরই দিয়ে বুইন আর কি বলেছে যে কাজলার বাড়িতে যাওয়া হবে এবং তার বউয়ের কাছে গিয়ে বলা হবে। মানে তার ঠিকানাপত্র সমস্ত জোগাড় হয়েছে? কে দিল তার ঠিকানাপত্র? সীমাদি দিয়েছে? কোথা থেকে জানলো? তো যাই হোক, আমি বুঝে পাই না মানে এরা কি করতে চাইছে আর কি করবে। তবে একটা কথা বলি, এখানে বলতে গিয়ে অনেক কথাই বলতে হয়। এই সীমাদি একদিন রিম্পার উপরে প্রচণ্ড আউটবাস্ট করেছিল, তোমরা জানো, এবং এই ফর্টি নাইন হ্যানা ত্যানা নিয়ে অনেক কথা রিম্পাকে বলেছিল, যেখানে রিম্পা কোনো উত্তর সেরম দেয়নি। এবার সীমাদি পরে বলেছে আমার ভুল হয়েছে, হেন হয়েছে, কিন্তু সীমাদি সেদিনকে অপমান করেছিল, রে রীতিমতো অপমান করেছিল রিম্পাকে। তারপরে রিম্পা কিন্তু মুখ বুজে সহ্য করেছিল। কেন করেছিল, কিসের জন্য করেছিল সেটা আমার বক্তব্যের বিষয় নয়, কিন্তু করেছিল এবং ট্রিমেন্ডাসভাবে বাজেভাবে অ্যাটাক করেছিল। কেন? তার পিছনে রিজন ছিল যে হার্টের ভুলভাল কাজ দেখে নাকি হার্টের ছেলে স্কুলে গিয়ে জানাবে যে তোমার বাবা এই এই করে, এই এই সেই বলে, ওর হার্টের ছেলে যেহেতু ভালো স্কুলে পড়ে সেই স্কুলে গিয়ে এদের ব্যাপারগুলো জানাবে। আমি সেদিনও অবজেকশান করেছি, আজকেরও অবজেকশান করছি সবার ব্যাপারে। এবং কত বড় ধৃষ্টতা এদের চিন্তা করুন যে একটি বাচ্চা ছেলে তার স্কুলে সে পড়াশোনা করতে গেছে, সেখানে তার বাবা কন্ট্রোভার্সির জন্য আমি চিন্তা করেছি যে অতি জঘন্য কাজ করেছে, সেটা বড় কথা নয় বলে তা বলে একটা ছেলের ওই জায়গায় যাব বলবেই বা কেন, ভয় দেখাবেই বা কেন? তখন কিন্তু এই সীমাদিও কিন্তু খুব সাপোর্ট ছিল, হ্যাঁ হ্যাঁ মরকটের ছেলে স্কুলে যাওয়া হবে, হ্যানা হবে তেনা হবে বলে কিন্তু লাইভ করেছিল। আজ ভুলে গেছো সীমাদি? আজকে ভুলে গেছো? হ্যাঁ, তোমরা করোনি, তুমি করোনি, তুমিও তো বলেছিলে যাওয়া হয়নি, আলাদা কথা, কিন্তু যাওয়া হওয়ার কথা বলা হবে কেন? তোমরা এখানে লড়ছো, তাহলে তোমরা সেদিনকে কি আজকের বলছো তুমি যে আমার সঙ্গে লড়ে পারছে না তাই এই করছে, তাহলে তুমিও কি স্বীকার করলে যে সেদিনকে তোমরা হার্টের সঙ্গে লড়ে পারোনি বলে তাই জন্য তার হাত পা বাঁধবার জন্য তার ছেলের ব্যাপারটাতে ভয় দেখাচ্ছিলে? হ্যাঁ, তোমরাও তো করে রেখেছো। তো সব দেখো ফেরত আসছে তোমাদের। তুমিও এরকম বলেছিলে, আর তারপরে রিম্পাকে অকথ্য বাজে কথা বলেছিলে। না, আমি কাউকে কারোর ব্যাপারে লাগানি ভাগানি করতে চাই না, যেটা ফ্যাক্ট সেটা আমি বলবো, পরিষ্কার কথা। আমার আমি রিম্পার মানে খুব কাছের মানুষ নয়, রিম্পা আমাকে পছন্দই করে না, কিন্তু এটা তো করেছিলে। সেদিনকে রিম্পার ভুলটা কি ছিল? শুধু হাটের ব্যাপারটাতে ও অবজেকশন জানিয়েছিল। আর এটাই তো মনুষ্যত্ব, যে আমার হাটের সঙ্গে যাই থাক, হাট আমাকে যা খুশি নিয়ে বলুক, কিন্তু আমি তার ছেলের এই ব্যাপারটাতে একদম পছন্দ নয়। এবং শুনেছিলাম আগে নাকি এই রিম্পার ছেলে স্কুলে যাওয়ার কথাও বলা হয়েছিল, হাটের এক দিদি নাকি বলেছিল যা হোক, শুনেছিলাম। তো যাই হোক, কেন না রিম্পা খুব বাজে বাজে ভিডিও করেছে, তো যেই যেরাম বাজে বাজে ভিডিও করুক তার এগেনস্টে আপনারা লড়ুন না। এখানে তো ভার্চুয়াল জগতে কেসটা হচ্ছে, ওখানে লড়ুন না। রিম্পার ছেলে স্কুলে যাব, হাটের ছেলে স্কুলে যাব, এগুলো কি ছিল? আজকে শুনছি কৃষ্ণাদির বাড়ি যাব, একজন ভিউয়ার্স তার বাড়ি যাব, কাজলদানির বউয়ের সঙ্গে গিয়ে দেখা করব, এগুলো কি ছেলে খেলা হচ্ছে? এখানে ভার্চুয়াল জগতে ভিডিও করতে এসেছো, ভার্চুয়াল জগতে এই ব্যাপারটা মিটমাট করবে, বাইরে কেন এইসব অসভ্যতাম কেন হবে? আর সবাই এই জায়গাতে মানে সবাই দোষী আমি মনে করি, যারা যারা এরকম এক এক সময় বলেছে। এবং সীমাদি শুধুমাত্র এই হাটের ব্যাপারটাতে নয়, সীমাদি টিনুর ব্যাপারে পরিষ্কার বলেছিল যে আমার ভাই যাবে ফ্ল্যাটে, গিয়ে দেখবে এবং আমিও যাব। কারণ তুমি কি করতে যাবে? তুমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি কি করতে যাবে? তোমার কি সর্ব জায়গায় যেতে হবে? তুমি টিনার ব্যাপারেও পরিষ্কার বলেছিলে ওর ফ্ল্যাটে যাব, এই করব, এখানে এই লোক, ওখানে ওই লোক, হ্যানা ত্যানা, সে ওকে তো তখন প্রচুর ঝামেলা করেছে। না, আমি বলছি না যে টিনা খুব বিরাট ভালো কাজ করেছে, টিনা অবশ্যই ভুল কাজ করেছে, ভিউয়ার্সদের ঠকিয়ে ফোকলার সাথে লিভ ইন করতে শুরু করেছিল, ঠিক আছে, সেটা অবশ্যই ভুল কাজ করেছে। কিন্তু তোমরাও তো কম যাও না, তখন টিনার ফ্ল্যাটে যাব, টিনার ফ্ল্যাটে যাব, টিনার ফ্ল্যাট খুঁজে বের করতে হবে, এবং শুধু না তোমার ভাই যাবে, তুমি যাবে, ক্যামেরা হবে, সব কিছু দেখানো হবে। কম তোমরাও করনি গো, কম তোমরাও করনি। আজকে নিজেদের দিকে যেই আসছে তোমরা নিজেদের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আমি কখনোই সম্ম মানে সম্মত মানে কি বলবো সম্মতি দিতে পারি না এসব জিনিসে, বা আমি কখনো এগুলোকে অ্যাকসেপ্ট করতে পারি না। তোমরা ভার্চুয়াল জগতের জিনিস গিয়ে কারোর প্রাইভেসি ওপেন করে কারোর মানে এমনি গিয়ে দেখা করবে, মানেটা কি তোমাদের? হ্যাঁ, তোমরা এক একজন এক এক রকমের ছ্যাঁচড়ামি শুরু করেছো। হ্যাঁ, কেনই বা সেদিনকে বলা হবে যে রিম্পার ছেলে স্কুলে যাওয়া হবে, কেনই বা বলা হবে হাটে স্কুলে যাওয়া হবে, ও নোংরামি করছে, ওর নোংরা ভিডিওর এগেনস্টে তোমরা ভিডিও করো, যা খুশি তোমরাও বলো, হাটের বিরুদ্ধে হোক রিম্পার বিরুদ্ধে, তখনের কথা বলছি, করো না। তাদের ছেলে মেয়ে কেন তাদের উইক পয়েন্টটা টানা হবে, তাদের বাচ্চাদের স্কুল, তাদের জায়গা, যেহেতু তাদের একটা মা বাবার একটা উইক পয়েন্ট সেখানে টানা হবে তার জন্য। আর আজকেরও তাই সেম জিনিসটা, এই যে কৃষ্ণাদির বাড়িতে গিয়ে কৃষ্ণাদিকে অপদস্থ করলে কি হবে, মানে আমাদের কৃষ্ণাদির বাড়িতে যেহেতু সীমাদি যায়, তাহলে সেখানে সীমাদির একটা মেন্টাল ব্যাপার, আর কৃষ্ণাদিও হয়তো ভেঙে পড়বে, ঠিক আছে, সেই জন্য এটা করা হবে। আবার শোনো, কৃষ্ণাদির ফ্যামিলিতে যেহেতু তার মানে একটা প্রবলেম আছে, সেইটা যেহেতু কাজে দিয়েছিল, সেই জিনিসগুলো ওপেন করে তার মেন্টাল জায়গাটা নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, তাই তো? নাহলে এগুলো করার কি মানে আছে, কি মানে আছে? আবার শোনা হচ্ছে যে দানির বউয়ের কাছে যাওয়া হবে, গিয়ে কি করবি? অশান্তি। শোন একটা কথা বলি, এই পরকীয়ার রিলেশনগুলো যদি সত্যি মানে যদি সত্যি এটা সীমাদি করে, আর পরকীয়ার রিলেশনগুলো এমন জানিস তো, যেখানে নিজেরা যদি নিজেদেরকে মনে করে যে থাকবে তাহলে থাকবে, যত কিছু ঝামেলা অশান্তি হোক, আর যদি মনে করে নিজেরা থাকবো না তাহলে কেউ রাখতে পারবে না, কারণ এগুলোর তো কোনো বাইন্ডিংস এরমভাবে নেই, আইনত নিজের নিজের মানসিক জায়গায়। আর যত যত লোকে বাধা দেবে জানবি এই জিনিসগুলো তত তত বেশি হবে। অতএব এসব বেকার ফালতু কাজ তোরা করিস না। আমি সবাইকেই বলছি যে কি হচ্ছে, তোমরা কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সির মতো কন্ট্রোভার্সি করতে পারছো না। এ কি পার্সোনাল অ্যাটাক, পার্সোনাল জায়গায় যাব, ছ্যাঁচড়ামি করব, দল থেকে বেরোলেই ক্যাজরা হবে, কেন?
তোমরা দলই করেছে এই জন্যে যে একবদ্ধ হয়ে অন্য লোকদের ঝাড় দেবে, এবার নিজেদের মধ্যে যখন আবার খেয়েও খেয়েই হবে তখন এগুলো করবো। আমি বুঝে পাই না এদের যে কখন কার সঙ্গে হৃদ্যতা, কখন কার সঙ্গে ঝামেলা। অ্যাকচুয়ালি সব কিছুই কী বলতো, আমাকে তোল্লাই দিতে হবে, আমাকে এই করতে হবে। কে ভাই কার খেয়ে দিয়ে কাজ হচ্ছে, এখানে কেউ কাউকে তোল্লাই দেয় না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওতে অবশ্যই বাজিয়ে দিও। টাটা।